আব্বা মায়ের জন্য, সে আব্বা মায়ের জন্য শোনাবো যে আব্বা মা আপনাকে আমাকে বড় করার জন্য আব্বারা প্রচন্ড গরমের সময় সারাদিন সারাক্ষণ কাজ করেছে না, প্রচন্ড গরমে গা ঘেমে যাচ্ছে, দম লেগে যাচ্ছে, কত না কষ্ট হচ্ছে। এই কষ্টের মধ্য দিয়ে আপনার আমার আব্বা আপনাকে আমাকে ইনকাম করে বড় করে করে গেছে না। আপনার মা আপনাকে আমাকে খাবার খাওয়ানোর জন্য চুলোর কাছে, ওনাদের কাছে চুলা বা ওনান ধরিয়ে খাবার রান্না করে দিয়েছেন, ধমিয়ে ধমিয়ে চোখ দিয়ে পানি ঝরেছে, চোখ দিয়ে জল ঝরেছে। মা বাপ কখনো কষ্ট পায়নি, মা বাপ কখনো কষ্ট পায়নি। আপনাকে ছোট থেকে অন্তত আঠারো কুড়ি বছর এরকম মা জননী কষ্ট করে বড় করে গেছে না। সে মায়ের জন্য, সে আব্বার জন্য আল্লাহর কোরআনে বলেন, আল্লাহর কোরআনে বলা আছে, আকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দা বান্দিগণ, তোমরা প্রথমে আমার ইবাদত বন্দেগী করো, আমার ইবাদত বন্দেগীর পরে পরে তোমরা তোমাদের মাতা পিতাদের সঙ্গে সদ্ব্যবহার করো, তোমরা তোমাদের মাতা পিতাদের সঙ্গে ভালো ব্যবহার করো, তোমরা তোমাদের মাতা পিতাদের সেবা যত্ন করবে। যখন মাতা বা পিতা বৃদ্ধ বা বৃদ্ধা বয়সে পৌঁছে যাবে, বৃদ্ধ বা বৃদ্ধা বয়সে পৌঁছে যাবে, তাদের কাজ দেখে, তাদের কথা শুনে তোমরা রাগান্বিত হয়ে এমন ভাষা বলিও না, এমন ভাষা বলিও না যেই ভাষা আব্বা মা শুনবে, শোনার পরে আব্বা মা সেই ভাষা শুনবে, শোনার পরে দুঃখ পাবে, কষ্ট পাবে, ও সান্ত্বনা ব্যবহার করবে। এরকম ব্যবহার তাদের সঙ্গে করিও না, তাদের সঙ্গে এরকম ব্যবহার করিও না। আর সেই পিতা মাতাদের জন্য তোমরা সবসময় আমার কাছে, আমি আল্লাহ, আমি আল্লাহ আমার কাছে সব সময় দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাওলাই করিম আল্লাহ, আমার পিতা মাতাকে তুমি তোমার রহমতে তোমার ছায়াতলে রাখিও। আল্লাহ যেরকম আমাদেরকে ছোট্টবেলায় শৈশবকালে আমার পিতা মাতা আমাদের লালিত পালিত করেছে, আল্লাহ তার থেকেও যত্ন সহকারে আমার পিতা মাতাকে তুমি তোমার রহমতে তোমার সুশীতলার সুশীতলে রাখিও। কি সুন্দর দোয়া! কিন্তু কোথায় যাবে এই কথা? কে শুনবে এই কথা? কে বলবে এই কথা? কে মানবে এই কথা? আজকের দিনে আজকের দিনে আপনার মতো আমার মতো ভদ্রলোককে মা জননী আব্বাজান আব্বাজান খেটে খেটে ছেলেকে মানুষ করেছেন, টাকাতে কুলাবে না বলে মা জননী হাঁস বিক্রয় করেছেন, ডিম বিক্রয় করেছেন, কাঁথা তৈরি করে বিক্রয় করেছেন, বিছানা তৈরি করে বিক্রয় করেছেন। আব্বার আড়ালে অর্থাৎ মা জননী তার স্বামীর আড়ালে দুশো টাকা পাঁচশো টাকা ছেলের পকেটে গুঁজে দিয়েছে, বাপ এটা কিছু খাবে, বাপ এটা কিছু খাবে। আব্বা জানেরা আব্বা জানেরা ভাইয়েরা মায়েরা বোনেরা, এরকম নিজের ছেলেকে মা জননী কিছু টাকা দিয়েছে, বাপ কিছু কিনে খাবি। আহ সেই আব্বা মা এত কষ্ট করে নিজে খেয়ে না খেয়ে, নিজে খেয়ে না খেয়ে আপনাকে আমাকে, নিজে খেয়ে না খেয়ে আপনাকে আমাকে বড় করে দিয়ে চলে গেছেন। আপনাকে আমাকে নিজে খেয়ে না খেয়ে বড় করে দিয়ে চলে গেছেন, বড় হয়ে গেছে, বড় করে বড় হয়ে গেছে, সেই বাপ মা বেঁচে আছে। আপনি আমি ভদ্রলোকের মতো একটা চাকরি পেলাম, চাকরি পাওয়ার পরে ভদ্রলোক একটা মেয়ে দেখে বিবাহ করে নিলাম, দোতলা ঘর করেছি। বাপ মায়ের বয়স ষাট পঁয়ষট্টি সত্তর বছর হয়ে গেছে, বাপ মাকে এখনো ভারী লাগছে। আমার স্ত্রী রান্না করে খাওয়াতে পারবে না, আমার স্ত্রী সকাল করে উঠে খাবার দিতে পারবে না, তাদেরকে ফেরো করে তাদের সামান্য কিছু টাকা দিয়ে আমরা বলি মা এবং আব্বা তোমরা আলাদা করে খাও। এটা মানুষের পরিচয় না, মানুষের পরিচয়, মানুষের পরিচয় না জানোয়ারের পরিচয়। এটা একটু ভালো করে শুনবেন। চাকরি মাকড়ি যখন পেলাম, টাকা পয়সা পেলাম, অন্য জায়গায় ভালো বাড়িতে বিবাহ করলাম, যে ভালো ইসলামের কাছে ভালো নয়। আজকে মা বাপ ভারী হয়ে গেছে বলে তাদেরকে আলাদা করে আমরা রাখি বা এক জায়গাতে যাই রাখি না কেন? আজকের দিনে যদি এক জায়গাতেই থাকে, মা বাপ তারা ফজরের নামাজ পড়ে উঠোনে বসে থাকে, বারান্দায় বসে থাকে। বারান্দা তাদের কেমন বারান্দা? তাদের দোতলা একতলা ঘর জোটে না, দোতলা একতলা ঘরের পাশে ছাগল গরুর গোয়াল থাকে। সেই ছাগল গরুর গোয়ালের পাশে একটা কুড়ে ঘর তৈরি করে দিই, পরকেট কেটে একটা টালি দিয়ে ঘর কেটে ঘর করে দিই। সেই ঘরে বাপ মা থাকে। আব্বা জানেরা সেই ঘরের বারান্দায় বসে তারা এদিক ওদিক তাকিয়ে আছে, কখন বৌমা উঠবে, ছেলে উঠবে, চা বিস্কিট দেবে, খাবো। বৌমা উপরে উঠেছে, উঠে দোতলায় থেকে নিচের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে শ্বশুর শাশুড়ি তারা বসে আছে, ফেল ফেল করে তাকাচ্ছে। ছেলে আছে, ছেলেকে বলছে, অর্থাৎ নিজের স্বামীকে বলছে, ওগো দেখো দেখো, ওগো দেখো দেখো, হাসির ছলেই হোক, তার ভিতরে কোনো শয়তানি বুদ্ধি হোক সেরকম তারা বলে, দেখো দেখো তোমার বাপ মা অর্থাৎ আমার শ্বশুর শাশুড়ি বারান্দা থেকে উঠোনের দিকে আমাদের ঘরের দিকে ফেল ফেল করে তাকিয়ে আছে, কুকুরের মতো কুকুরের মতো ফেল ফেল করে তাকিয়ে আছে, জানি খাবার খাবে সেই উদ্দেশ্যে। আপনার মতো আমার মতো ভদ্র ছেলে, আপনার মতো আমার মতো মাস্টার ছেলে, চাকরিওয়ালা ছেলে, যেই ছেলেকে চাকরি করার জন্য চাকরি পাবার, চাকরি করবে, পড়াশোনা ভালো করবে, এর জন্য আব্বা সারাদিন কাজ করেছেন, মা কষ্ট করেছেন, সেই ছেলে সে আব্বা মায়ের জন্য স্ত্রীর কাছ থেকে এই কথা শোনার পরে হেসে উড়িয়ে দেয়, তার ক্ষমতা হয় না। তোমার মতো মেয়ের এই মুখ দিয়ে, তোমার মতো মেয়ের মুখ দিয়ে এরকম কথাটা শোভা পেল না। বলার ক্ষমতা থাকে না, বলার ক্ষমতা থাকে না। সেই সমস্ত ছেলে না মানুষ, ছেলে না ছেলে নয়, তারা মানুষ না মানুষ নয়, তারা আজকে ছেলে নামে কলঙ্ক, বৌমা নামে কলঙ্ক। আব্বা জানেরা, ভাইরা, আপনাদেরকে বলবো, সেই পিতা মাতার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না। আবার বাপ মাকে ভেনো করে দিই। আমরা গ্যাস দোতলা তিনতলার উপরে গ্যাস রাখি, সেখানে চা করে খাই, সেখানে রান্না বান্না করে খাই। মাকে সামান্য খাবার আমরা দিই, তোমরা নিজে নিজে যখন মন যাবে রান্না করবে, খাবে। আর মা বাপ প্রচন্ড বর্ষা যখন হয়, জ্বালানি শুকনা থাকে না, মা জননী কোন রকম হাফ শুকনো হাফ ভিজে থাকে।
জ্বালানি বলুন, আওর বলুন, পোয়াল বলুন, ওনাদের কাছে নিয়ে যাই, আগুন ধরাই, বারবার ফুঁক দেয়, বারবার ধোঁয়া ওঠে, বারবার ফুঁক দেয়, বারবার ধোঁয়া ওঠে। মা জননী এরকম কষ্ট করে করে, এরকম কষ্ট করে করে রান্না করে খাবে বলে আহারে চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে। মুখে তাদের সাফার প্রয়োজন নাই, মুখে তাদের সাফার প্রয়োজন নাই, তাদের শরীরের লোভ রয়েছে, তাদের শরীরের লোভে আল্লাহ তাআলার কাছে সেপে দেবে ভাই। আর সেই স্বপ্নের জন্য আপনার আমার জীবনে সুখ আসবে না। আপনি চাকরি মেন ছেলে, আপনার স্ত্রী একটা ভদ্রলোকের ঘরের মেয়ে, আপনাদের দুজনের মধ্যে সারা জীবন কখনোই সুখ আসতে পারে না। তার কারণ আপনি আপনার পিতা মাতাকে সুখ দিতে পারেননি, আপনার পিতা মাতাকে সুখ দিতে পারেননি বলে আপনার আমার জীবনে সুখ হতে পারে না। আহ এই তো আবার অনেক স্ত্রী, অনেক চাকরি মেয়ের স্ত্রী বলে, গ্রামের বাড়িতে থাকবো না, গ্রামের বাড়িতে থাকলে তোমার আব্বা মায়ের জ্বালায় যন্ত্রণায় তাদের কাজ, তাদের কাজের জন্য, তাদের কাপড় কাচার জন্য আমাদের কষ্ট হয়, আমার কষ্ট হয়। অতএব চলো শহরে, কোন শহরে দু তিন শতক জায়গা কিনে সেখানে সুখের সহিত থাকবো, সেখানেই আমরা বসবাস করব। ছেলে বলে হ্যাঁ ঠিক আছে চলো। ছেলে নয়, তারা ছেলে নয়, তারা ছেলের নামে কলঙ্ক। চোখ আংলাতে পারে না নিজের স্ত্রীকে। আব্বা জানি না ভাইরা, আপনাদেরকে কি বলবো, আব্বা মা কি জিনিস জানেন? হুমা জান্নাতুকা ওয়া নারুকা, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। পিতা মাতাই হলেন জান্নাত, পিতা মাতাই হলেন জাহান্নাম। পিতা মাতার পায়ের তলে জান্নাত, পিতা মাতার পায়ের তলে জাহান্নাম। আব্বা জানেরা ভাইরা, চাকরি পেয়ে সুন্দর স্ত্রী পেয়ে আপনি গ্রামে থাকবেন না, শহরে চলে যাবেন। পিতা মাতার সেবা যত্নের ভয়ে আপনি কখনোই সুখী হতে পারবেন না, সুখ আপনার আসবে না। আব্বা জানেরা ভাইরা, আল্লাহ তাআলার কোরআনে বলা আছে, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি হামালাতুহু উম্মুহু কুরহা। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দা, তোমরা আমার ইবাদতের পরে পরে তোমাদের মাতা পিতাদের সেবা যত্ন করো, তোমরা তোমাদের মাতা পিতাদের সঙ্গে ভালো ব্যবহার করো, তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। আপনাদেরকে জানাবো, পিতা মাতা কি কষ্ট করেছেন মা জননী আপনাকে আমাকে পেটে রাখা অবস্থায়, যখন আপনার আমার মাটির মায়ের মায়ের পেটের ভেতরে নয় মাস দশ মাস রানিং চলছে, আপনি আমি মায়ের পেটে ঘুষো মেরেছি, লাথি মেরেছি, মায়ের কষ্ট হয়েছে। মা রান্না করেছেন, মা গরুর গোয়াল কেটেছেন, থালা বাসনে মেজেছেন, মা কষ্ট কাউকে জানতে দেয়নি, মা কষ্ট কখনো কাউকে জানতে দেয়নি। মা জননী রান্না করে সকলকে রাত্রিতে খাইয়ে দিয়েছেন, সকলে নিজের মতো নিজের মতো করে রান্না করে নিজের মতো করে তারা খেয়ে নিয়েছে, সকলে খেয়ে ঘুমিয়ে গেছে। মা জননী খাবার খেতে পারেন না, খাবার খাবেন বমি হবে, খাবার খাবে জ্বালা হবে। মা জননী খাবার কষ্ট করে রান্না করে সকলকে খাইয়ে দিয়েছে, নিজে আর খেতে পারলেন না, সবাই শুয়ে গেছে। মা জননী রাত নটা দশটা বাজে একবার দরজায় গিয়ে হেলাম দেয়, কান পাতে হেলাম দেয় এবং কষ্ট করে। আব্বা জানেরা ভাইরা, মা জননী একবার বাইরে উঠোনগুলো হাঁটাহাঁটি করে, বারান্দায় হাঁটাহাঁটি করে, এমনি করে করে তাদের কষ্ট হয়, এমনি করে করে কষ্ট করে করে, এমনি করে করে কষ্ট করে করে আপনাকে আমাকে এই দুনিয়াতে জন্ম দিয়েছেন। মা জননী যখন মা জননী যখন আপনাকে আমাকে এই পৃথিবীতে জন্ম দিচ্ছেন, আপনি আমি যখন
আস আমার কাছে
মৌলানা দেখে ভয় করে, মৌলবি গরম ইচ্ছে তো।
ঠিক আছে।
কি নাম? রাসেল।
আব্বা জানেরা ভাইয়েরা, আব্বা জানেরা ভাইয়েরা, আপনাদেরকে কি বলবো, মা জননী আপনাকে আমাকে যখন ভূমিষ্ঠ করবেন, আপনি আমি যখন পৃথিবীতে আসব, সেই সময় মা জননীর এমন ব্যথা যন্ত্রণা দেখা দিয়েছি।
রাসেল।
মা জননী ভাবছেন হয়তো আমি আর দুনিয়াতে থাকতে পারবো না, দুনিয়ার মুখ দেখতে পারবো না। তার স্বামীকে বলছেন, হে আমার স্বামী শোনো, হে আমার স্বামী তুমি শোনো, জীবনে যদি আমার দ্বারা তুমি কষ্ট পেয়ে থাকো, আমার দ্বারা তুমি যদি জীবনে কষ্ট পেয়ে থাকো, তাহলে তুমি আমাকে ক্ষমা করে দিও, আমাকে মাফ করে দিও, আমাকে তুমি ক্ষমা করে দিও। হয়তো আমি আর দুনিয়ার মুখ আর দেখতে পাবো না, তোমার সঙ্গে থাকতে পাবো না, তোমার খেদমত করতে পারবো না। আমি তোমার কতটা খেদমত করেছি আমি জানি না, আমার উপরে যদি তুমি অসন্তুষ্ট থাকো তুমি ক্ষমা করে দাও। আহ রাত্রিতে নির্জন জায়গাতে স্বামীকে স্ত্রী হাত ধরে ক্ষমা চাচ্ছে, বলছে এই নাও তালা, এই নাও তালা চাবি, বাক্সের ভিতরে অমুক জায়গায় টাকা আছে, সোনা আছে, অমুক জায়গাতে অমুক অমুক জিনিসটা আছে, হয়তো আমি আর দুনিয়ার মুখ দেখতে পাবো না, আমি যদি চলে যাই তুমি আমাকে ক্ষমা করে দিও। আমার বড় ছেলে থাকলো, আমার বড় মেয়ে থাকলো, আমি যদি দুনিয়াতে না আসি, তাহলে আমি যদি দুনিয়াতে আর বেঁচে না থাকি, আমার ছেলেকে একটু যেন কষ্ট দেবে না, আমার ছেলে যেন কষ্ট না পেয়ে এই দুনিয়াতে বড় হয়। আহ, সেই মা, সেই মা আপনাকে আমাকে এই দুনিয়াতে ভূমিষ্ঠ করিয়েছেন, সেই ছেলে আজকে মাকে দেখে না। এরা মানুষ নয়, মানুষ নামে জানোয়ার। আব্বা জানেরা ভাইয়েরা, আব্বা জানেরা ভাইয়েরা, মা জননী আপনাকে আমাকে জন্ম দেওয়ার পরে আপনি আমি কথায় প্রসাব করে দিয়েছি, প্রচন্ড শীত, মা জননীর কোলে প্রসাব করে দিয়েছি, মা জননীর কাপড়ে প্রসাব করে দিয়েছি, একটাই কাপড় মা জননী কাপড় পাল্টিয়েছেন, ভিজের দিকটা নিজের শরীরে ঠাকিয়ে এবং শুকনো দিকটা ছেলের দিকে করিয়ে মা আপনাকে আমাকে জড়িয়ে ধরেছেন, জড়িয়ে ধরে ঘুমিয়েছেন। সেই মাকে একটু চিনুন, সে আব্বাকে চিনুন, তা না হলে আপনার আমার পরকাল ভয়াবহ জাহান্নাম যেতে হবে। আব্বা জানেরা ভাইরা, যাদের আব্বা মা এই দুনিয়া ছেড়ে চলে গেছে, সেই আব্বা মাদের নামে আপনারা দোয়া করবেন, আপনারা দান করবেন, সে আব্বা মাদের নামে দোয়া করবেন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া করবেন, এই দোয়া করবেন নিজের বাপ মায়ের নামে এবং তাদের নামে মাদ্রাসায় দান করবেন, মসজিদে দান করবেন, ফকির মিসকিনদেরকে দান করবেন। এই দান করাটা আপনার আমার জন্য অপরিহার্য হয়ে যাবে। আব্বা জানেরা ভাইরা, অবশ্যই মা জননীর সঙ্গে ভালো ব্যবহার করবেন, এটা আমার আবদার আপনাদের কাছে থাকলো। মাশাআল্লাহ।